Hi everybody, welcome to our YouTube channel Sr Study Nest. Sr Study Nest তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ব, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা আজকে অ্যারাবিক অ্যালফাবেটগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা একদম বেসিক থেকে আরবি ভাষা শিখতে চাও, তোমাদের যাদের অ্যারাবিক অ্যালফাবেট থেকে তোমরা যারা শুরু করতে চাও, তোমাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি। ওকে, সো আমরা এখানে মূলত আজকে শিখব অ্যারাবিক যে অ্যালফাবেটগুলো রয়েছে সেগুলো আমরা আজকে এই ভিডিওতে জানবো। ওকে, সো চলো তাহলে আমরা শুরু করি। ওকে, প্রথমে যে লেটারটি রয়েছে এটাকে আমরা বলবো আলিফ। কি বলবো? আলিফ। বা, তা, সা, জিম। ওকে, সো এটার উচ্চারণ হবে জিম। হা, খ, নট খা, কি প্রোনাউন্সিয়েশন করব? খ। দাল, লাল, র, জা। ওকে, সো প্রোনাউন্সিয়েশন কী হবে? জা। সিন, শিন, সদ, দদ, তৈ, জই, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, হা, অও, ইয়া। ওকে ডিয়ার, আমি আবার একবার তোমাদের পড়িয়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা প্রোনাউন্সিয়েশনগুলো খেয়াল করবে, তোমরা এভাবে বাড়িতে মুখস্থ করে নেবে। ওকে, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, তৈ, জই, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, হা, ওয়াও, ইয়া। ওকে ডিয়ার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের প্রয়োজনে প্রতিটি লেটারের প্রোনাউন্সিয়েশনটা তোমাদের বুঝিয়ে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা প্রয়োজনে এটার স্ক্রিনশট নিয়ে রাখো, তোমরা বাড়িতে এগুলো মেমোরাইজ করবে উইথ কারেক্ট প্রোনাউন্সিয়েশন। ওকে, তোমাদেরকে আমি যেভাবে প্রোনাউন্সিয়েশনটা করে দিয়েছি এভাবে প্রোনাউন্সিয়েশন করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোথাও ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।